আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা অনেকেই আমাকে ইনবক্স করেছেন যে স্যার উন্মুক্ত থেকে বিএড করা উচিত হবে কিনা। আমি আজকে আপনাদেরকে আলোচনা করব উন্মুক্ত থেকে কাদের বিএড করা উচিত হবে, কি কারণে উচিত হবে আর কাদের করা উচিত হবে না। যারা উন্মুক্ত থেকে বিএড করতে চাচ্ছেন না তাদের কি কাজ করে রাখতে হবে। চলুন কথা না বাড়িয়ে নিয়ে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি শেয়ার করবেন, সেই সঙ্গে আমার নতুন একটি পেজ রয়েছে রংপুর গ্রামার স্কুল, পেজটিকে ফলো দিয়ে যাবেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আওতায় বিভিন্ন স্কুল বা মাদ্রাসায় সুপারিশ প্রাপ্ত হয়েছেন সহকারী শিক্ষক বা সহকারী মৌলভী পদে, আপনারা কাল বিলম্ব না করে খুব শীঘ্রই আপনার অধ্যক্ষ বা সুপার মহোদয়ের সঙ্গে বসেন, খোলামেলা কথা বলেন যে আমি 2026 শিক্ষাবর্ষে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ থেকে বিএড করতে চাই, এতে আপনার কোনো বাধা আছে কিনা। যদি বলে যে নেই, তাহলে আপনারা একটা প্রত্যয়নপত্র নিতে পারেন বা একদম পাকা পোক্ত কথা বলে নিতে পারেন যে তাহলে আমি উন্মুক্তে আবেদন করছি না বা আমি উন্মুক্ত থেকে কোনো রকম ট্রাইও করছি না, হ্যাঁ আপনার উপর ভরসা করেই থাকলাম। এখন যদি ওনারা বলে যে না এটা দেয়া যাবে, দেখি ভাবি, এখন ভাবনা চিন্তা করে উনি যদি আবার গিয়ে 26 শিক্ষাবর্ষে যখন বলে না এখন হবে না, তখন কিন্তু আপনি খুব বিপদে পড়ে যাবেন, কারণ এই উন্মুক্ত সার্কুলারটাও শেষ হয়ে যাচ্ছে। তখন আপনি যে বিপদটাতে পড়বেন এটা একদম আপনার মাথায় আসমান ভেঙে পড়বে, এক বছর আরো লস যাবে। হ্যাঁ, সো আপনাকে কি করতে হবে, খোলামেলা কথা বলতে হবে, ভালোভাবে ধরতে হবে, ধরে ক্লিয়ার করে নিতে হবে যে আপনাকে 2026 শিক্ষাবর্ষে রেগুলার বিএড করার ছুটি দিবে কি না। হ্যাঁ, এবার যারা পাবেন না তারা উন্মুক্ত অথবা বেসরকারি থেকে করবেন। এখন বেসরকারিতে কারা করবেন? 23টা কলেজ বেসরকারি রয়েছে, তালিকা আপনারা ফেসবুকে সার্চ দিলে বা এই গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন 23 কলেজের নাম। ওকে, এই 23 কলেজে কারা কারা বিএড করবেন মনে রাখবেন, এই 23 কলেজ যাদের স্কুল বা বাড়ির আশপাশে রয়েছে তারা বিএড করবেন। এখন দেখা গেল যেমন রংপুর জেলা বা কুড়িগ্রাম জেলা, এই দুই জেলায় 23 কলেজের অন্তর্ভুক্ত কোনো বেসরকারি নাই। এখন যার বাড়ি রৌমারীতে, সে যদি এখন এসে মনে করেন হচ্ছে নীলফামারীতে করতে চায় বেসরকারি, তার জন্য কিন্তু আবার অনেক যন্ত্রণা আছে, শুক্রবার যাওয়া বা শনিবার যাওয়া, পরীক্ষাগুলো অ্যাটেন্ড করা, কোথায় থাকবে, কিভাবে কি করবে ও ইত্যাদি বিষয় রয়েছে। অতএব পরামর্শ হচ্ছে যাদের কাছে, বাড়ির কাছে 23 কলেজ যাদের কাছে, তারা অবশ্যই বেসরকারি ভর্তি হওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার টাকা যাবে 30 থেকে 40 হাজার টাকা যাবে, কিন্তু আপনার সময়টা কম লাগবে। মানে রেগুলার বিএড যে সময় লাগে 2 বছর বা 2 বছর একটু কম, আপনার সেখানেও তাই লাগবে, কারণ রেগুলার বিএড এর সঙ্গে পরীক্ষাগুলো হয়ে থাকে। ওকে, তাহলে যারা রেগুলার বিএড সরকারি থেকে করতে পারবেন অগ্রিম কথা বলে নেবেন। আর যাদের 23টা কলেজ বেসরকারি কাছে আছে তারা টাকা দিয়ে হলেও ওই 23টাতে করবেন। কেন জানেন? আপনি যদি 2 বছরের মধ্যে বেসরকারি থেকে বিএড শেষ করতে পারেন 23 কলেজের ভিতর থেকে। সেক্ষেত্রে আপনার সুবিধা হলো এটাই, আপনি 2 বছরে শেষ করছেন আর উন্মুক্ত থেকে লাগবে 3.5 বছর, 1.5 বছর কম। তাহলে আপনার যদি 1.5 বছর কম হয়, আর 1.5 বছর আপনার বেতনও কিন্তু 4,000 টাকা করে কম হলে 4 বরং 48, এক বছরে 48,000। আপনার যদি 40,000 টাকা খরচ হয় তাও তো লাভ আছে, এদিকে আরো হাফ বছর লাভ হবে। আরো একটা মজার বিষয় দেখেন, আপনি কিন্তু যখন বিএড আগে করবেন ওইখান থেকে কিন্তু আপনার উচ্চতর স্কেলের দিনগুলো এগিয়ে আসবে। সো ওই জায়গাটাতে কিপটামো না করে আমার মনে হয় যে যদি 23 কলেজ কাছে থাকে সেটা করতে পারেন। হ্যাঁ, কারণ 23 কলেজে করার জন্য ছুটি লাগে না, কারণ ওটা শুক্র শনি তো আপনার অটো ছুটি, বুঝতে পারছেন? আর যাদের এই 23 কলেজ এবং সরকারি হচ্ছে না তারা অবশ্যই কি করবেন, উন্মুক্ত আবেদন করে ফেলেন, পরীক্ষা দিয়ে ফেলেন, টিকে গেলে একদম নিঃসন্দেহে ভর্তি হয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করবেন এবং যাদের ভালো লেগেছে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন।